আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন Islamic Mtv। কালিগঞ্জ ছাত্র শিবির 48তম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে বিরাট র্যালি ও জনসভা। বক্তব্য দিয়েছেন ছাত্র শিবিরের নেতাকর্মী। শুনতে থাকুন।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। স্বাধীনতার অতন্দ্র প্রহরী শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাতক্ষীরা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই 48তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি পরবর্তী সমাবেশের সম্মানিত সভাপতি, সাতক্ষীরা জেলা শাখার সংগ্রামী সভাপতি, হাজার হাজার ছাত্র হৃদয়ের স্পন্দন ছাত্রনেতা ইমামুল ইসলাম এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় ছাত্র সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন 1977 সালের 6 ফেব্রুয়ারি থেকে শুরু করেন, হাতি হাতি পা করেন, আজকে মাত্র ছয়জন ভাইয়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করেন আজকে লক্ষ লক্ষ ইসলামী ছাত্র শিবিরের ছায়াতলাবদ্ধ হয়েছে ছাত্র সমাজ। শুধু সম্মানিত উপস্থিতি, সম্মানিত বন্ধুগণ, আপনারা জানেন জুলাই বিপ্লবের পরবর্তী সময় থেকে, জুলাই বিপ্লবের আগে ফ্যাসিবাদ সরকার যেমনি ভাবে অত্যাচার, জুলুম, নির্যাতন ইসলামী ছাত্র শিবিরের উপরে করেছিল, ইসলামী ছাত্র শিবিরের এই সাতক্ষীরার ময়দানে 45 জন ভাই শাহাদাত বরণ করেছেন। তারা মনে করেছিল এই শাহাদাত বরণ করার মধ্য দিয়ে এদেশ থেকে ইসলামী নিশ্চিহ্ন করে দেবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে 5 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ আমার, শুধু তাই নয়, এই বাংলাদেশ আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে নৈরাজ্য, চাঁদাবাজি, টেন্ডারবাজিতে ভরপুর ছিল, মাদকাসক্ত ছিল। ইসলামী ছাত্র শিবির সেই সমস্ত প্রতিবাদ করে এবং ছাত্র সমাজকে সাথে নিয়ে জুলাই বিপ্লবের 5 তারিখ একটি নতুন স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, শুধু তাই নয়, আজকে ছাত্রদের ন্যায্য অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য ইসলামী ছাত্র শিবির যে অবদান রাখছে, তার সাথে সকল প্রকার ছাত্র সমাজ একত্রবদ্ধভাবে করে আমাদেরকে এই ফ্যাসিবাদের দোসররা এখনো বাংলাদেশে আছে, এই দোসরদের নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমরা ক্ষান্ত হব না। শুধু তাই নয়, সম্মানিত উপস্থিতি, সর্বশেষ যে কথাটি আমি বলবো, আমাদের অসংখ্য ভাইরা শাহাদাত বরণ করেছে। এই সাতক্ষীরার মধ্যে আলী মোস্তফা ভাই শাহাদাত বরণ করেছেন, মোস্তফা আরিফুজ্জামান ভাই, এই বাঙালির মাটিতে শহীদ আরিফুজ্জামান ভাই বরণ করেছে। এই শাহাদাতের রক্তকে শক্তিতে পরিণত করো, এই দেশে ইসলামী আন্দোলন কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে সকল প্রকার কর্মসূচিতে অংশগ্রহণ করার আপনাদেরকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
ছাত্রনেতা আজহারুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আমরা আজ 1977 সালের 6 ফেব্রুয়ারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছিল, সেই শিবিরের প্রতিষ্ঠা বার্ষিকী আজ আমরা 48
শহীদ আমিনুর রহমান ভাইকে হারিয়েছি কালীগঞ্জ থেকে, তার হত্যার বিচার আমরা এখনো পাইনি। আমরা কালীগঞ্জ থেকে শহীদ আরিফুজ্জামানকে হারিয়েছি, তার হত্যার এখনো বিচার পাইনি। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনারা দ্রুত এই সমস্ত খুনিদেরকে বিচারের আওতায় আনুন। খুনিদেরকে আমরা ছাড় দিতে চাই না। আমরা এই বাংলার জমিনে আমরা নতুন করে আর কোনো ফ্যাসিস্ট কায়েম করে দিতে চাই না। আমরা সকলকে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য
শুভেচ্ছা জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকীর পক্ষ থেকে। প্রিয় ছাত্র জনতা, প্রিয় কালীগঞ্জ উপজেলাবাসী, আপনাদেরকে আমরা বলতে করতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির একটি আদর্শবাদী দল। এই দলকে গঠন করার জন্য, এই দলকে বাতিল করার জন্য পায়তারা গ্রহণ করেছে, মোটেও টিকতে পারে নাই। এরপরেও যদি কেউ টিকতে পারে, আমরা তো প্রতিবাদ করতে চাই, বাংলার জমিনে কোনো ফ্যাসিস্টকে স্থান দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমরা এই ময়দান থেকে শহীদ আলী মুস্তফা ভাইকে হারিয়েছি, আমরা বলতে চাই এই ময়দানে আর কোন শহীদ ভাইকে সাহায্য করতে হবে না। আমরা চাই এই কালীগঞ্জ উপজেলা একটি ইসলামের ঘাঁটিতে পরিণত হোক। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 48তম প্রতিষ্ঠা বার্ষিকীর সম্মানিত উপস্থিত আছেন সম্মানিত জেলা সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং সম্মানিত প্রাণপ্রিয় আমার কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা দীর্ঘ 16টি বছর একটি হচ্ছে স্বৈরাচার সরকারের অধীনে আমরা ছিলাম। আমাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, আমাদের ছাত্রদের অধিকার কেড়ে নিয়েছিল, আমাদের কলমের অধিকার কেড়ে নিয়েছিল। আমাদের জুলাই আগস্টের বিপ্লবের গণ অভ্যুত্থানের মাধ্যমে আমাদের হাজার হাজার ছাত্র ভাইদের এবং বোন ভাইদের মাধ্যমে আমরা 5ই আগস্ট এই দেশ থেকে স্বৈরাচার বিতাড়িত করতে পেরেছি। প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয় জানেন এই সরকার এই আমাদের ছাত্রদেরকে তাদের অধিকার দাবি আদায় করতে গিয়ে অসংখ্য জায়গায় তাদের গুলি করেছে, তাদের তাদেরকে হচ্ছে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিয়েছে। আমরা এই সরকারের অধীনে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটি বিচার, একটাই দাবি যে এই বিগত সরকার যারা আমাদেরকে সমস্ত অধিকার থেকে হরণ করেছিল, আমাদেরকে বিচারের দাবিতে নিয়ে আসতে হবে। আমরা বিচারের দাবি করি সেই সকল স্বৈরাচারদেরকে। এই বলে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই।